হ্যালো ভিউয়ার্স, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য আমরা সবচাইতে সেরা একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটার জন্য যে কত আপু আমাদেরকে রিকোয়েস্ট করেছিল, ফাইনালি আমরা আবারও নিয়ে এসেছি আপনাদের সবার ফেভারিট জয়পুরি JAMDANI ডিজাইনের থ্রি পিস। চারটি কালারেই পাবেন আপনারা। আমি প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা অর্ডার করতে চাচ্ছেন নতুন করে, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং এটার অগ্রিম বুকিং যারা দিয়ে রেখেছেন অবশ্যই আমাদেরকে আবারও আপনারা নক করবেন যে ড্রেসটা যেহেতু এসেছে আপনাদের জন্য বুকিং করে দেওয়ার জন্য। আর আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা একটু পরেই বলে দিচ্ছি, ডিজাইনটা একটু তাড়াতাড়ি দেখিয়ে নিই আপনাদেরকে। আর আপনারা এই ড্রেসটা এখন পাইকারিতেও নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন কামিজের ফ্রন্টের ডিজাইনটা এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। একটু নেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা স্পেশালি আপনার ডিজাইনটা করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যে JAMDANI প্যাটার্নে করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এত সুন্দর চমৎকার স্টাইলে আপনারা পেয়ে যাবেন। আর এখানে কাপড়টা একদম ফ্রি সাইজ দেওয়া আছে, বিশেষ করে সামারের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট একটি কটন ফ্যাব্রিক আপনারা পাবেন। সো এটা হচ্ছে কামিজের হাতার কাপড়টা। আর এগুলো কাপড়গুলো একটু ফ্রি সাইজ দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আপুরা এগুলো রেগুলার ইউজ করবেন অ্যান্ড হচ্ছে একটু এদিক সেদিক যাওয়ার জন্য কিন্তু এই ড্রেসগুলো আপনারা পরে যেতে পারবেন। সো আপনার আউটফিট লুকিংটা আপনার একটি ড্রেস বানানোর উপর নির্ভর করে যেটা আউটফিট লুকিংটা কতটুকু ভালো আসবে, প্লাস হচ্ছে সাথে কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক ভ্যারি করে। তো কাপড় একটু বেশি দিয়ে দিয়েছি যেন আপনি আপনার মন মতো করে ড্রেসগুলো তৈরি করে নিতে পারেন। আর কালার কম্বিনেশনটা তো আমরা দেখছি এত সুন্দর দারুণ কালার কম্বিনেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসগুলো প্রাইস মাত্র 750 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি প্রত্যেকটি কালার ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, দেখেন কত সুন্দর এত চমৎকার একটি অ্যাশ কালার। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, চমৎকারভাবে ডিজাইন করা আছে। না ওইটার যে ব্যাক পোর্শনটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অসম্ভবভাবে করা আছে, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর ফ্যাব্রিকগুলো বলছি একদম পিওর কটনের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি অনেকদিন ধরে ইউজ করতে পারবেন। যেহেতু কালারগুলো গ্যারান্টি আছে, আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন। কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। যদি কালার ফেড হয় আপনি সেম দামের ভিতরে আরেকটি নতুন ডিজাইন আমাদের থেকে নিতে পারবেন। আর আমি শুরুতে বলেছিলাম আমাদের দুটি আউটলেট শোরুম আছে। সো আমি আপনাদের আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের ফার্স্ট যে শোরুমটা আছে এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নম্বরে। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। অ্যান্ড আপনারা যারা ইতিমধ্যে আমাদের শোরুমে ভিজিট করেছেন জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটা আমাদের। আর মাশাআল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। কাস্টমার বেশি থাকার রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন যত আনকমন কালেকশন আছে কালেক্ট করে ফেলি অ্যান্ড প্রাইসটা আপনাদেরকে কিন্তু সুপার ডুপার রিজনেবল রাখার ট্রাই করি। সো এখন যে কালারটা আপনাদেরকে দেখিয়েছি এটা এখানে আপনাদের কাছে হয়তো বা সি গ্রিন টাইপসের কালার লেগেছে।
এটা সি গ্রিন কালার, বাট হচ্ছে একটু লাইট সি গ্রিন কালারের মধ্যে, এখানে একটু deep sea green colour types লাগছে। তো একদম সলিড কালার ড্রেসগুলো ক্যামেরা রেজলিউশনের জন্য কালারগুলো একটু হচ্ছে লাইট ডিপ হয়ে যায়। সো লাস্ট হচ্ছে আপনাদেরকে চকলেট কালারটা দেখিয়ে দিচ্ছি। এত এত সুন্দর একটি চকলেট কালারের মধ্যে এটা হবে আপনার কামিজটা, দেখেন কতটা চমৎকার। সো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আমরা সবার আগে নতুন যত আনকমন ডিজাইনগুলো আছে কালেক্ট করে ফেলি অ্যান্ড হচ্ছে প্রাইসটা সবসময় রিজনেবল রাখা ট্রাই করি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার বেশি থাকে। সো আপনারা যারা জয়েন করেছেন, আমাদের এই ভিডিওগুলো দেখছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন এবং আনকমন ডিজাইনগুলো কালেক্ট করে থাকি। সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।